ও তানভীর, শোন রে কথা, মনে নিয়ে অনেক ব্যথা। আপা বলছি ভারত থেকে মোদিকে একটু সাইডে রেখে, মন দিয়ে শোন বলছি যাতা, শুনতেই হবে আপার কথা।
ও আপা বলেন, আপা করতে পারে দুনিয়া সাফা। শুধু একটা হুকুম চাই, আপার উপর কিছু নাই।
তাইলে শোন মন দিয়ে, কল দিবি বাড়ি গিয়ে, রেকর্ড করে কলের কথা ছড়িয়ে দিবি যথাতথা।
আপা আমার জিনিয়াস, ইউনূস শালা বদমাশ, ফেলতে হলে আরো লাশ, করতে কারো সর্বনাশ। শুধু একটা হুকুম চাই, আপার উপর কিছু নাই।
আমি আছি দেশের কাছে, বর্ডার লাইনের একটু পাশে, চট করে আসবো চলে, কাঁটা তারের বেড়া বলে। পারবি একটা ছড়িয়ে দিতে, সবার ঘুম কেড়ে নিতে?
পারবো না কেন, সোজা কাজ। আপা আমার জিনিয়াস, চরণ ধুলি দিয়ে শুধু, আপার কথা কত মধুর।
আরো বলবি ইউনূস, ঘুম কেড়েছে আমার তো। যদি একবার দেশে আসি, ওর গলায় দিব ফাঁসি।
আপার মাথায় বুদ্ধি এত, যদি আমার একটু হতো, লিক করতাম না জীবন গেলে, অস্কার বা নোবেল পেলে।
কি বললি তুই হারামজাদা? আমাকে পেয়েছিস বড়র গাধা। ফোন রাখ তুই, ডাকছে মোদি, কল this তুই আবার যদি, তোর সাথে করতে দেখা, আসবো চলে আমেরিকা।
ও আপা মাফ চাই, আপা ছাড়া কেউ নাই, ভুল হয়েছে ধরছি কান। আপা আমার জানের জান, আপার জন্যে এই গান, ছোট্ট একটি অবদান। আপা ছাড়া কেউ নাই, শুধু আপার দোয়া চাই, শুধু আপার দোয়া চাই, শুধু আপার দোয়া চাই।